অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে দেখা যায় সুদীপা, আদিত্য আর পরমা মিলে রূপাকে হুইল চেয়ারে করে বাড়িতে ফিরিয়ে আনে। এদিকে চৌধুরী বাড়িতে দেখা যায় ড্রয়িং রুমে বসে গায়ত্রী অংশুকে বলছে, একটা বাইরের লোকের জন্য এই বাড়ির সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল, কেউ আমার কথার একবারও পরোয়া করল না, সবাই হাসপাতালে গেল ওকে দেখতে। আর একজন তো আছেই, আদিত্য, সে তো আমার কথা কখনোই শোনে না। ওই মেয়েটা আসার পর থেকেই বদলে গেছে। আগে সব সময় আমার কথায় উঠত বসত, আমি ওকে আমার পছন্দের ছেলে বলে মানতাম। ঠিক তখন কুন্তলা এসে বলে, এই বাড়িতে অনেক বড় ঝড় আসতে চলেছে, সব শেষ করে দেবে, ভেঙে যাবে তোর সংসার। নতুন কেউ এই বাড়িতে আসতে চলেছে, যার পা পড়তেই সব কিছু শেষ হয়ে যাবে। কুন্তলার কথা শুনে গায়ত্রী, ইন্দিরা আর অংশু সবাই অবাক হয়ে যায়। গায়ত্রী বলে, আপনি এসব কি বলছেন? কালো ছায়া, ঝড়, আমি তো কিছুই বুঝতে পারছি না। এর থেকে কি কোনো উপায় নেই? আমরা কি এই ঝড় আটকাতে পারবো না? তখন কুন্তলা বলে, একটা উপায় আছে, এই বাড়ি থেকে কেউ বেরোবে না, আর বাইরের কেউ এই বাড়িতে ঢুকবে না, নতুন পা যেন এই বাড়িতে না পড়ে। পরের দৃশ্যে দেখা যায় সুদীপা আর আদিত্য রূপাকে হুইল চেয়ারে করে চৌধুরী বাড়িতে নিয়ে আসে। তখন গায়ত্রী জিজ্ঞাসা করে, কে এই মহিলা? আদিত্য বলে, আমরা হসপিটাল থেকে ওনাকে বাড়িতে নিয়ে এসেছি, এখন থেকে উনি আমাদের সাথেই থাকবেন। আদিত্যের কথা শুনে গায়ত্রী খুব রেগে যায় এবং বলে, এই বাড়িতে আমি এই মহিলাকে ঢুকতে দেব না, এখনই ওকে বাড়ি থেকে বের করে দাও। এদিকে অংশু আদিত্যকে চিৎকার করে বলে, তুই কারো কথাই শুনবি না, সব নিজের বুদ্ধিতে চলবি। ওই মেয়েটার পাল্লায় পড়ে নিজের বুদ্ধি হারিয়ে ফেলেছিস, বাইরের একটা মানুষকে তুই বাড়িতে আনছিস। তুই আমার মাথায় হাত দিয়ে বল, এই বাড়ি ছেড়ে যাবি না? তখন আদিত্য বলে, বাবা, মানুষটা খুব অসুস্থ, ওনাকে আমরা কোথায় রেখে আসব? সবাইয়ের কথা শোনার পরে সুদীপা বলে, আমি জানতাম এটাই হবে, এই জন্য মিস্টার চৌধুরী আমি ওনাকে নিয়ে এখানে আসতে চাইনি, আপনি জোর করে এনেছেন। তখন আদিত্য বলে, আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, আমি এই বাড়ি থেকে যাব না, এমনকি আপনিও যাবেন না, এখানেই থাকবেন। তখন সুদীপা বলে, আপনি জোর করে বললেই সব আগের মতো হয়ে যাবে না, আমি ওনাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। তখন পরমা বলে, সুদীপা, তুমি টাকাগুলো রাখতে পারতে, এই শহরে টাকা ছাড়া তুমি চলতে পারবে না। তখন সুদীপা বলে, আমি নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে নেব, কারো দয়া নিয়ে আমি বাঁচতে চাই না। এটা বলেই সুদীপা রূপাকে নিয়ে যেতে উদ্যত হয়। তখন আদিত্য ওর হাত ধরে বলে, যে মানুষটা রাস্তায় একটা মানুষকে থাকতে দিতে পারছে না, সেই মানুষটা তার স্বামীকে কিভাবে ছেড়ে যাবে? আদিত্যের এমন কথা শুনে আরতি মনে মনে বলে, দাদা, তোমার পরেও আর একজন আছে যে তোমার মেয়েকে তোমার মতোই আগলে রাখে, তুমি ঠিক মানুষের হাতে তোমার মেয়েকে দিয়ে গেছো। অন্যদিকে রূপা আদিত্যকে বলে, বাবা, তুমি কি আমাকে তোমাদের কাছে রাখবে না? আবার কি আমাকে রাস্তায় থাকতে হবে? তখন আদিত্য বলে, যখন একবার বাবা বলে ডেকেছি তখন আর রাস্তায় থাকতে দেব না, এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে। এদিকে সুদীপা মনে মনে বলে, আগে জানতাম স্বামী মানে দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, কিন্তু এখন স্বামী কথাটা শুনেই এমন লাগছে কেন? তাছাড়া ওনার ভালোবাসার জায়গায় আমি নেই।
কিছুক্ষণ পরে অভ্র এসে বলে, সুদীপা আমার বোন, আমি আর্মি কোয়ার্টারে ওদের রাখার জন্য ব্যবস্থা করে এসেছি, এখন থেকে ওরা ওখানেই থাকবে। তখন আদিত্য বলে, সেটার আর প্রয়োজন নেই দাদা ভাই, আমি ওনাকে নিয়ে আমার আউট হাউজিংয়ে থাকব, সেখানে ওনার যত্ন নিতে পারবো, সেবা করতে পারবো। এটা বলে আদিত্য সুদীপা আর রূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আদিত্য চলে যাওয়ার পর গায়ত্রী চিৎকার করে কান্না করে বলে, এই বাড়িতে আমার সবচেয়ে পছন্দের ছেলে আদিত্য, সেই আদিত্যকে ওই মেয়েটা আমার কাছ থেকে আলাদা করেছে। আমি ওই মেয়েটাকে কখনোই ছাড়ব না, কখনোই না। অন্যদিকে দেখা যায় আদিত্য চলে যাওয়ার পর পরমা ঘরে এসে কান্না করছে। তখন অভ্র মিটিমিটি হাসে। পরমা বলে, তুমি হাসছ? অভ্র বলে, তোমাকে দেখে হাসছি। তুমি যে ভুল করেছ, যে অন্যায় করেছ, তোমার বাবা মা সেটার প্রশ্রয় দিয়েছে, তোমাকে শাসন না করে ভালোবাসা দিয়েছে, আর আজ সেই ফল পাচ্ছ। তখন পরমা বলে, আমার কি করার ছিল? হয়তো আদিত্যের সাথে আমার সম্পর্কটা বেশি দিনের নয়, কিন্তু ওকে আমি আমার জীবনের সব দিয়ে ভালোবেসেছিলাম। সেই মানুষটা আমাকে এভাবে ঠকাবে ভাবিনি। তখন অভ্র বলে, ভুল তুমিও করনি, কিন্তু যখন জানতে পেরেছ তখনও কিছু করনি, সব মেনে নিয়েছ। এখন তোমার উচিত সব ভুলে যাওয়া, আগের মতো হয়ে যাও। তোমার চোখের পানি দেখে আমি কিছু বলবো না। আমাদের বুকে গুলি লাগলেও আমরা সবাইকে ভালো রাখার শক্তি দিই। তুমি যদি সব ভুলে গিয়ে আমার কাছে ফিরে আসতে চাও, তাহলে তোমার সব দুঃখ আমি ভাগ করে নেব। এরপর দৃশ্য যায় আউট হাউজিংয়ে। সেখানে আদিত্য আর সুদীপা ঘর পরিষ্কার করছে। সুদীপা বলে, আপনার তো এখানে থাকার অভ্যাস নেই, আপনি কিভাবে থাকবেন এখানে? তখন আদিত্য বলে, আমার বিষয়ে আপনি কিছুই জানেন না, আপনি থাকতে পারলে আমি কেন পারবো না? তারপর সবাই মিলে ঘর গোছাতে থাকে। আরতি এসে বলে, আমি ভেবেছিলাম ঘর গোছাতে অনেক সময় লাগবে, কিন্তু দেখো খুব তাড়াতাড়ি হয়ে গেল। জামাই শুধু গুন্ডা পেটাতে এক্সপার্ট নয়, ঘর গোছাতেও এক্সপার্ট। তখন সুদীপা বলে, তোমাকে আর এত সুনাম গাইতে হবে না। তখন আরতি সুদীপাকে বলে, আমি এনাকে একটা ভালো শাড়ি পরিয়ে দিই, সে কবে থেকে নোংরা শাড়ি পরে আছে। এটা বলে আরতি কাপড় ধরতে গিয়ে লাল পুটলি খুঁজে পায় না, যেটার মধ্যে ছিল সুদীপার ছোটবেলার চেন লকেট। তখন আরতি বলে, দিদিমণি, এর মধ্যে তোমার ছোটবেলার সেই চেন লকেটটা ছিল, ওটা এখন দেখা যাচ্ছে না কেন? তখন সুদীপা বলে, পিসি, আমি ওটা বিক্রি করে দিয়েছি। বিক্রি করার কথা শুনে আরতি অবাক হয়ে বলে, দিদিমণি, তুমি এটা কি করেছ? তোমার বাবা মার ওটাই ছিল শেষ স্মৃতি, আর তুমি সেটা বিক্রি করে দিয়েছ। তখন সুদীপা বলে, যেই বাবা মা আমার সাথে নেই, তারপরেও আমি বেঁচে আছি, ওদের স্মৃতি না থাকলেও আমি ঠিকই বাঁচব। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, আর তোমাদের মূল্যবান comment করতে ভুলো না।